এই ধরনের মহামন্দির তলে অন্ধকারে লুকায়ে আপন মনে নারী মহে মুগ্ধ থাকি গোপনে ঘুমায়ে সুখের খাট পলঙ্কে জীবন মদের অসীম রহস্য ঘেরা রঙিন স্বপ্নে যত সব রয়েছে আশা নয়ন খেলে দেখো গোচে রমণী ধরণী তলে অন্তরে অনন্ত লঙ্গিনী সে স্বপ্ন সঙ্গিনী যৌবন চঞ্চল সে ভুবন মোহনী রহস্য তোমার তুমি মাতা তুমি কন্যা তুমি দিদি মা তুমি কাকিমা তুমি বৌদি আবার তুমি শাশুড়ি মা স্নেহের বন আবার ঠাকুর মা কখনো ননদিনী অপার তোমার মহিমা যেভাবে সাজায় সেইভাবে সাজা মানিয়ে চলো প্রয়োজন যখন যেখানে মন প্রাণ ভরে আপন করো সেভাবে বিস্ময় রহস্য তোমার যুগ যুগান্তর হতে তুমি আজও আমাদের মাঝে সকলের মাঝে তুমি বিশ্বের প্রিয় সি মন যেন সুন্দরী রূপসী শুধু রঙিন প্রেম নারী মহে মুগ্ধ যারা মহা মানব নহিকা পুরুষ মোড়া দুটি মন শারীরিক আকর্ষণ দহিক মিলন এই মিলনে শুধু মহৎ হয় না জীবন কোন সুখ সাগরে ভাসে প্রেম দেখো সে দহিক মিলনে প্রেম শুধু দুটি জীবে সর্বজীবে না দিয়ে তোমায় দিয়ে হিরো ব্যর্থ সেই প্রেম গণনায় জিরো অবশেষে মুসে যায় যত খুশি আলো ব্যথা বয়ে যায় যত জীবনের দুঃখ গুলো শেষাধনী শেষে এমন প্রেম যায় ভেঙে দুছো কাঁধার শুধু আসে নেমে সার্থ প্রেমের বানে বিস্তরিয়া বিশ্ব মাঝে মধু প্রেম বিলাইয়ে দাও সর্বজীবে এ প্রেম নহে শারীরিক আকর্ষণ নাহে দহিক মিলন ভালোবাসা দিয়ে গড়ে হৃদয়ের বন্ধন